ভাই।
হবে মাঠের উত্তর পাশে আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে
অধিদপ্তর, স্থানীয় জনপ্রতিনিধি এবং সর্বস্তরের মদ জুস প্যাকেটের মধ্যে থাকার অবস্থায় 438 প্যাকেট, সিগারেট 325 পিস এবং ট্যাপেন্টাডল ট্যাবলেট 780 পিস। আমি আপনাদের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতার জন্য করে দেওয়ার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা।
সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এর প্রতি আমার সালাম ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, মাদক শুধুমাত্র একজন বিসমিল্লাহ।
ওইটার থেকে দাম বেশি না? ওইটা হলো 300।
সবাই দূরত্ব রেখে এই অনুষ্ঠান। আপনাদের গায়ে লাগতে পারে, যেজন্য সবাইকে সতর্ক।
রাজায় খায় রাজা।
এটা কিন্তু এটাই ভয়, আমার কারাত তুললে সমস্যা। কিছুদিন হয়ে গেছে এখন।
কিছুই লাগবে না, নাহলে তারা থাকলে হইব।
ঠিক আছে, ঠিক আছে, আমি থাকতেছি।
সম্মানিত
আমার গাঁজাই তো ভালো পড়া গেল।
টেবিল সরা লাগবে না। একটা টেবিল টান দাও, একটা টেবিল টান দাও।
ধন্যবাদ।